বাংলাদেশে থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সকাল বেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে এফসে আপタップ থেকে সদরঘাটে আসছি আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড টার্মিনালে আমি দাঁড়াই নাই টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুই জন লোক হলুদ পোশাক পরা দেখতে একদম ফোরের বাছার মতন চেহারা তারা আমার সাথে 30 মিনিট বার্কিনিং কোয়ারসে 50 টাকার জন্য আমি বলছি টাকা দিমুনা। না এর মধ্যে একটা ঘটনা হইলো আমি তিন দিন যাবত গাড়ি চালাই না আমার টাকা পয়সার সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিস্ট দিয়েছে কত টাকায় লিস্ট দিয়েছে এই বাচ্চারা কার জন্ম ওদেরকে একটু এই দেশ যেন দেখে ওদেরকে খারাপ দেখায় এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোন সাদা বাস যেন থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা বাস বাংলাদেশে থাকে না মুসির দাদ থাকে না ছোট লোকের বাচ্চা যেন থাকে না